হলেও এই সরকার এখন পর্যন্ত কোন শহীদের যে বিচার, সেই বিচারের সঠিক রোডম্যাপ দিতে পারে নাই। আমরা লক্ষ্য করেছি আপনি শুধু আমাদের সেই পূর্ববর্তী ফ্যাসিবাদের মতো আবারও উন্নয়নের খবর শোনান, আপনি আবারও উন্নয়নের খবর শোনান আমাদেরকে। আপনাদের অবস্থা এরকম হয়েছে, মনে হচ্ছে একটি সরকার পরিবর্তন হয়ে আরেকটি সরকার বসেছে। কিন্তু জুলাই আগস্টে সতেরোশো থেকে দুই হাজার ছাত্র জনতা শহীদ হলো, তিরিশ হাজার ছাত্র জনতা পঙ্গুত্ব বরণ করলো। এখন পর্যন্ত আপনার এই ইন্টারিম সরকার উয়া শব্দ করতে পারে নাই। সম্মানিত উপস্থিতি, আমরা বলতে চাই আমাদের দাবি তিন দফা। আমাদের স্লোগান, সাধারণ মানুষের স্লোগান, আমরা কাউকে হুমকি দিচ্ছি না। আমাদের বক্তব্য হচ্ছে একাত্তর পরবর্তী সময়ে সবচেয়ে বড় সন্ত্রাসের নাম হচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ এত বড় সন্ত্রাস, শেখ মুজিবুর রহমান নিজে বলেছিলেন যে সাত কোটি মানুষ, সাড়ে সাত কোটি কম্বল, আমার কম্বল কোথায়? এই দল এমন লুটেরা দল, যেই দল গত সতেরো বছর এই বাংলাদেশের মানুষের রক্ত এবং ঘাম চুষে খেয়েছে। আমরা বলতে চাই, আপনি ভয় পান কেন? আপনি তো বিপ্লবী সরকার, আপনার কিসের ভয়? আমরা জানতে চাই, নাকি খুনি হাসিনা যখন বলে যে আমি আবার ফিরে আসছি, টপ করে ঢুকে পড়বো, এই ভয় যদি ইউনূস সাহেব আপনার মধ্যে থাকে, মনে রাখবেন আপনি পর্যন্ত বাঁচার জন্য এই বাংলাদেশের আঠারো কোটি মানুষের রক্তের মধ্যে আওয়ামী লীগকে যেতে হবে। সম্মানিত উপস্থিতি, আমরা উদারত আহ্বান রাখতে চাই।